মুঠো মুঠো জোয়ান খান, অজান্তে বিপদ ডেকে আনছেন না তো? জোয়ানে উপকার আছে, কিন্তু সব অবস্থায় নয়। কাদের জন্য জোয়ান না খাওয়াই ভালো হবে? জোয়ান আদতে ক্ষতিকর নয়, রয়েছে একাধিক গুণ, কিন্তু তাই বলে মুঠো মুঠো জোয়ান খাওয়া কখনোই উচিত নয়। কারণ জোয়ানে উপকারিতার পাশাপাশি রয়েছে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, যার থেকে বড় সমস্যার সম্মুখীন হতেও পারেন। মুঠো মুঠো জোয়ান খেলে পাকস্থলীতে গ্যাস তৈরি হয়। এখানেই শেষ নয়, গ্যাসের সমস্যাও দেখা দিতে পারে। অতিরিক্ত জোয়ান খেলে বমির আশঙ্কা তৈরি হতে পারে, তাই কখনোই খুব বেশি জোয়ান খাবেন না। তবে জোয়ান কিন্তু সবার খাওয়া উচিত নয়, বিশেষ করে যারা অন্তঃসত্ত্বা, সেই সকল হবু মায়েদের এড়িয়ে যাওয়াই ভালো। যেহেতু জোয়ান খেলে তাপ তৈরি হয়, তাই গর্ভাবস্থায় জোয়ান খেলে সন্তান ও মায়ের উভয়েরই ক্ষতির আশঙ্কা থাকে। আপনার যদি সম্প্রতি কোনো অস্ত্রোপচার হয়ে থাকে, তাহলেও জোয়ান এড়িয়ে যাওয়া ভালো, কারণ এটি তখন রক্তক্ষরণের আশঙ্কা বাড়িয়ে দিতে পারে। এর পাশাপাশি যাদের চুলকানির সমস্যা রয়েছে, তাদেরও জোয়ান খাওয়া থেকে বিরত থাকতে হবে। তবে যাদের এই ইস্যুগুলি নেই বা এই অবস্থায় নেই যারা, তারা খুব অল্প পরিমাণে জোয়ান খেতেই পারেন।